আসসালামু আলাইকুম দর্শক, আজকে 3 সেপ্টেম্বর 19 ভাদ্র 1431 বঙ্গাব্দ, 28 সফর 1446 হিজরি, রোজ মঙ্গলবার। আমরা চলে এসেছি জামালপুর জেলার সরিষাবাড়ি থানার অন্তর্গত ভাটারা বাজার। ভাটারা বাজারটি মূলত খুচরো বাজার হিসেবে পরিচিত। এখানে শাক সবজি থেকে শুরু করে মাছ, মাংস, চাল, ডাল ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী পাবেন খুচরো ও সুলভ মূল্যে। আমরা কাজ করছি গ্রাম বাংলার খুচরো হাট বাজার নিয়ে। তো প্রতিদিনের নেই আজকেও চলে আসলাম নতুন কিছু নিয়ে আপনাদের সামনে। স্বাগত আপনাকে Shan TV Bangla র পক্ষ থেকে, সাথে আছে আমি জিয়াদ হোসেন তারেক। তো ঘুরবো, দেখাবো পুরো বাজার, জানাবো আজকের সকল পণ্যের খুচরো দাম দর। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক, ভাটারা বাজারে আমরা এখন একটি খুচরো সবজির দোকান অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রায় সব ধরনের সবজির আইটেম কিন্তু রয়েছে। তো আমরা ব্যবসায়ীর কাছ থেকে জানবো এখানে কোন সবজি কত করে এই ভাটারা বাজারে আজকে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল ভালো আছেন?
আর হরি আছে না
কেমন আছেন? ভালো আছেন না? মুখি কত করে দিচ্ছেন?
50 টাকা,
50 টাকা। কোন জায়গার মুখি জানতে পারি? কোন জায়গার?
বগুড়া
বগুড়ার মুখি না? কম হবো না? 50 টাকার কম হবো না? মরিচ কত করে দিচ্ছেন?
50 টাকা নেবেন।
ওটাও 50 টাকা। তারাগোনা বিন্দু মরিচ মনে হয় না? আর এটা কত করে?
ইয়াটা
এটা 50 টাকা। এটা তো অন্য অন্য জায়গায় কম নিচ্ছে, 30 টাকা 35 টাকা তো বিক্রি হচ্ছে অন্য অন্য জায়গায়। আপনি 50 টাকায় দাম চাচ্ছেন এটা। আলু কত করে দিচ্ছেন?
আলু 55,
55। তো এটা তো কার্ডিনাল না? তো দর্শক, এখানে কিন্তু 55 টাকা দাম চাচ্ছে। আপনারা ইতিপূর্বে কত টাকা জেনেছিলেন এবং আপনাদের ওখানে কত সেটা কিন্তু আমাদের অবগত করবেন। জনকি বেগুন কত করে দিচ্ছেন?
50 টাকা নেবেন,
জনকি বেগুন 50 টাকা একদম ফিক্সড দাম। আর আপনার এই বাড়ি বটল, বাড়ি বটল কেটে চালায় না না দেশিটা?
বাড়বো 40 টাকা,
দেশিটা 40 টাকা দিচ্ছেন না? আর এই যে পার্কি কত করে দিচ্ছেন? পার্কি 60 টাকা না?
ওরা 60 টাকা,
60 করে বিক্রি করতেছেন। তো দর্শক জানতে পারলেন এই পার্কিগুলো কিন্তু 60 টাকা করে। তো পাশে কিন্তু মূলা শাক রয়েছে, জানবো এই মূলা শাকগুলো ভাটারা বাজারে কত করে বিক্রি করা হচ্ছে। মূলা শাক কত করে দিচ্ছেন আঙ্কেল?
30 টাকা কেজি।
30 টাকা কেজি তো বেশি হয়ে যায়। কত করে কিনলেন ভাই?
ভাই আমি 25 টাকা বলছি,
25 টাকা বলছেন, দেয় না?
এখন তো 25 টাকা কইরে তারপর
25 টাকায় দিচ্ছেন না? তো দর্শক জানতে পারলাম 25 টাকা কেজি ধরে এই ভাটারা বাজারে এই মূলা শাকগুলো বিক্রি করা হচ্ছে আজকে। দর্শক, ভাটারা বাজারে আমরা আরও একটি খুচরো দোকান থেকে জানবো সবজি কত করে বিক্রি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন সবজি কিন্তু বিক্রি হচ্ছে, তো কত করে বিক্রি করতেছেন আমরা সেটা জানবো। বেগুন কত করে দিলেন ভাই?
বেগুন 60 টাকা।
60 টাকা। এটা তো জনকি বেগুন না? কম হবো না?
ও দুই একটা ওটা ব্যাপার না।
মানে 55 করে আর কি, 55 টাকা কেজি। মুখি এটা কোনটা? বগুড়ার ডা। কত করে দিচ্ছেন? 50 করে না? আর আপনার ই কত করে যে কাকরোল?
কারকল 40 টাকা।
40 টাকা। কম হবো না? আপনার বাড়ি বটল এটা কি দেশ এটা না চালাই না? এটা কত করে দিচ্ছেন?
40।
40 টাকা। দাম কি ঠিক আছে না আগের মতোই রয়েছে?
কমেছে।
তাতে কি ব্যবসায়ী কি সঠিক দাম বলছে?
হ্যাঁ হ্যাঁ বলছে।
সঠিক দাম বলছে। দর্শক, ভাটারা বাজার থেকে আমরা জানবো ডাটার দাম। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই পাশেও ডাটা রয়েছে, এই পাশেও ডাটা রয়েছে। শুধু এখানে নয়, এই বাজারে ছড়িয়ে ছিটিয়ে আরও বিভিন্ন জায়গায় ডাটা এভাবে রয়েছে। তো জানবো ডাটা কত করে এই ভাটারা বাজারে বিক্রি করা হচ্ছে। ভালো আছেন ভাই?
জি ভাই,
আপনার ডাটাতে কি পরিমাণ হবে, কয় পিস করে রাখছেন?
আমি 7-8 পিস করে বানিয়েছি, 10 টাকা বেচা যা।
মানে এক আটিতে 7-8 পিস করে 10 টাকা করে বিক্রি করতেছেন, কম হবো না?
না না, কম বেশি না,
10 টাকা করে না? এগুলো কি আপনার নিজের আবাদের নাকি আপনি কিনে নিয়ে আসছেন?
আবাদের।
আবাদের না? ডাটা কি সিদ্ধ হয়?
সিদ্ধ হবো না।
সিদ্ধ না হলে টাকা ফেরত নাকি? দর্শক, জানতে পারলাম এই ডাটাগুলো কিন্তু 10 টাকা করে এই ভাটারা বাজারে বিক্রি করা হচ্ছে। দর্শক, চলে এসেছি জামালপুরের ভাটারা বাজারের কচুর সাইটে। দেখতেই পাচ্ছেন এখানে মূলত কচু বিক্রি করা হয়। এখানে কিন্তু দুই ধরনের কচু রয়েছে, বড় এরি কচু রয়েছে, পাশাপাশি কিন্তু ছোট কচু রয়েছে। তো আমরা জানবো কোনটা কত করে এই ভাটারা বাজারে বিক্রি করা হচ্ছে। ভালো আছেন ভাই?
এ তো আলহামদুলিল্লাহ।
কচু ছোটোগুলো কত করে বিক্রি করতেছেন আজকে?
ঠিক নাই, একটা একদম।
ছোটোগুলো আপনার যেখানে ভিডিওতে তো দেখাই যাচ্ছে, কত করে বিক্রি করতেছেন বলেন?
10 টাকা, 15 টাকা, 20 টাকা, 30 টাকা।
সঠিক দাম যেটা সেটাই বলেন।
বললি 10 টাকা করে।
এই যে এগুলো 10 টাকা করে না?
10 টাকা, 15 টাকা,
10 টাকা 15 টাকা। আর এগুলো 20 টাকা 25 টাকা না?
20 টাকা, 25 টাকা, 30।
তো আমরা এর সাথে একটু বড় সাইজের দেখবো, যদি আপনাদের দেখাই। দেখতেই পাচ্ছেন এই পাশে কিন্তু বড় সাইজের কচু রয়েছে। এগুলো কত করে বিক্রি করা হচ্ছে সেটা আমরা জানবো। আঙ্কেল, এগুলো কত করে দিচ্ছেন?
60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা,
60 টাকা তো বেশি হয়ে যায়, কম হয় না? 50 টাকা রাখেন,
70 টাকা, 80 টাকা, 100 টাকার বেশি।
50-60 টাকা করে রাখেন, 50 দেওয়া যায় না?
না না, 100 টাকা, 60 টাকা, 70 টাকা।
তো দর্শক, যতটুকু জানতে পারলাম এই ইউরি কচুগুলো কিন্তু 60 টাকা করে কিন্তু বিক্রি করা হচ্ছে। আঙ্কেল, আপনি কত দিয়ে নিলেন?
60 টাকা।
60 টাকা দেন না? তো জানতেই পারলেন, দেখতেই পারলেন, ইতিমধ্যে কিন্তু একটা কচু বিক্রিও হলো 60 টাকা ধরে এই গ্রামীণ ভাটারা বাজার থেকে। দর্শক, এখন আমরা জানবো লেবু এবং পাশে দেখতে পাচ্ছেন মরিচ রয়েছে, কত করে বিক্রি করা হচ্ছে আমরা জানবো। দর্শক কিন্তু মরিচ মধ্যে বিক্রি করতেছে ব্যবসায়ী, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো কত করে বিক্রি করলে আমরা জানবো। আঙ্কেল, কত করে মরিচ দিচ্ছেন?
পোয়া 50।
পোয়া 50। কেজি কত করে? তাহলে কেজি 200 করে না? এটা তো তারাগুনা বিন্দু মরিচ।
তারাগুনা বিন্দু।
ওইটা কত করে দিচ্ছেন? ওইটা
এটা আপনার 45, 40।
মানে 40 করে না? লেবু এটা কোনটা লেবু?
লেবু শেরপুর।
শেরপুরের এলাচি কত করে দিচ্ছেন?
এটা বেচা আপনার 30 টাকা কেজি।
30 টাকা, কম হবো না?
না না।
তো দর্শক জানতে পারলেন মরিচ কত করে এই ভাটারা বাজারে এবং লেবু কত করে, আপনাদেরকে এই ফুটেজ দ্বারা আজকে অবগত করেছি ভাটারা বাজার থেকে। দর্শক, ভাটারা বাজার থেকে আজকে আপনাদের জানাবো যে এখানে দেখতেই পাচ্ছেন কয়েক ধরনের আমাদের নিত্য প্রয়োজনীয় মশলার আইটেম রয়েছে। জানবো এই মশলার আইটেমগুলো এই খুচরো বাজারে কত করে বিক্রি করা হয়। আপনারা কিন্তু জানতে চেয়েছেন যে খুচরো বাজার থেকে আমাদের জানান যে মশলা কত করে আজকে, তো যার কারণে মূলত খুচরো বাজারে চলে আসা। আঙ্কেল তাহলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে পেঁয়াজ কত করে দিচ্ছেন?
105।
কম হবো না?
না, এটা আপনি পাবনা।
পেঁয়াজ এটা কোন জায়গা? পাবনার পেঁয়াজ না? পাবনার পেঁয়াজ তো অনেক জায়গায় 10 টাকাও বিক্রি করে,
আমরা 5 টাকা ব্যস্ত আছি, 10 টাকা বা 5 টাকা এরকম বেশি।
মানে 5 টাকায় ফিক্সড। আর আপনার রসুন এটা কোন জায়গা? রসুন তো দুই কোয়ালিটির মনে হচ্ছে।
রসুন আপনার 200 টাকা কেজি।
200 টাকা কেজি। এটাও কি পাবনার নাকি নাটোরের?
না, নাটোর।
নাটোরের না? এটা কোন জায়গার? এটা
এটা আপনার ওই যে চায়না করে কয়
চায়না না? এটা কত করে দিচ্ছেন?
200।
এটাও 200। নাটোর এবং চায়না দুটোটাই 200। আজকে হলুদ এগুলো আমান হলুদ কত করে?
আমার হয়তো আজকে বেশি নেই কে,
আপনি দাম চাচ্ছেন কত?
ও 250
250। 250 হলে বিক্রি করবেন না একটু কম?
ওইরকমই ব্যস্ত আছে আর কি, একটু কম হলেও বেশি।
একটু কম হলেও বেচেন, মানে 230ও বিক্রি হয়। 230। আদা কত করে দিচ্ছেন? আদা
আদা বেচলাম আজকে 140-50,
মানে 840 করেই, 140, সরি 140 টাকা কেজি। আপনার এই যে মশারি মোটাটা কত করে?
110 টাকা 5 টাকা।
105 টাকা। আর আপনার চিকনটা
চিকনটা 30-35।
30-35। আজকে আপনার ওই যে এই সসগুলো কত করেছেন? এই সসগুলো, বড় সসগুলো
বড় এটা আপনার 180 আর এটা 150।
একটা 180 আর একটা 150। গোয়ামুড়ি কত করে আঙ্কেল?
গেমরি 200 200,
200 করে না? আজকে আপনার ওই যে তিসি নাকি তিসি, তিসি তিল কত করে?
তিসি 100, তিল 120-30,
আর তিল? তিল 120-30 না? একদম ফিক্সড দাম যেটা সেটাই আমাদের জানাবেন, বুঝছেন? আর আপনার এই যে এই মাসের ডাউল এটা কত করেছেন? আমানটা 140 না?
40।
আর আপনার এখানে ওই যে কত করে দিচ্ছেন? ওই যে আপনার ওই যে এলাচ গোটা
এটা 160 টাকা ছড়াই, এটা 150 টাকা ছড়াই।
এটা 160 আর এটা 150 টাকা। জিরা কত করে? জিরা
জিরা বেচতেছে 35 টাকা ছড়াই।
35 টাকা 6 টাকা। তো দর্শক, আপনাদের কিন্তু এই খুচরো দোকান থেকে মোটামুটি সব ধরনের মশলার আইটেমের দাম কিন্তু এই ভাটারা বাজার থেকে অবগত করেছে আজকে এই ফুটেজ দ্বারা। ভাটারা বাজারে এখন আমরা অবস্থান করছি মাছের যে বাজারটি যেখানে যে সাইডে বসেছে সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু যদি আপনাদের একটু ভালোভাবে দেখাই, দেখতেই পাচ্ছেন খুব ভালো কোয়ালিটির তাজা কার্গো মাছ। এই পাশে কিন্তু আপনার ওই মৃগেলের ছোটো সাইজ রয়েছে, রয়েছে সিলভার, আরও কিন্তু অন্য অন্য মাছ রয়েছে। তো আজকে এখন আমি জানাবো যে এই বাজারে, এই ভাটারা বাজারে কার্কু, এই লাল কার্কু কত করে বিক্রি করা হচ্ছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত করে দিচ্ছেন লাল কার্কু?
20 টাকা।
220 টাকা। কম হবো না?
না না ভাই, কম টাকা দেওয়া।
200 টাকা রাখেন। 220 টাকায় ফিক্সড না? আর এটা তো মনে হয় মৃগেলের ছোটো পোনা না? এটা কত করে দিচ্ছেন?
এটা 200 টাকা।
200 টাকা। সিলভার কত করে?
সিলভার নাই ভাই আমার কাছে।
এটা কি বিঘেটের তাহলে পোনা? বিঘেট এটা কত করে দিচ্ছেন?
বিকেট 220 টাকা।
220 টাকা করে না? তো আমরা আরও মাছের দাম জানবো। যে এই পাশে দেখতেই পাচ্ছেন, এই পাশে কিন্তু সরবটি রয়েছে, পাশে কার্কো রয়েছে। তো আমরা কার্কো যেহেতু দাম জেনেছি, সরবটির দাম জানবো এবার। সরবটি কত করে দিচ্ছেন?
200, 220।
200 করে বিক্রি করা হচ্ছে না? 200 ফিক্সড দাম। এটা তো মনে হয় বাটার পোনা না? বাটা, তাজা বাটা। কত করে দিচ্ছেন?
বাড়া
200 করে না? তো দর্শক ওই পাশে কিন্তু আপনারা যদি খেয়াল করেন একটু, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে তেলাপিয়া মাছ আমদানি হয়েছে। এই তেলাপিয়া মাছগুলো কিন্তু জীবিত মাছ, আমাদের প্রায় সকলেরই এই তেলাপিয়া মাছগুলো কিন্তু জনপ্রিয় মাছ। তো আমরা জানবো তেলাপিয়া আজকে কত করে এই ভাটারা বাজারে বিক্রি করা হচ্ছে। তেলাপিয়া কত করে দিচ্ছেন আঙ্কেল?
আপনি 150 টাকা।
কম হবো না?
না কম না, 40 টাকা।
10 টাকা কম রাখেন, মানে 140, 140 টাকা বিক্রি করা হলো। তো আমরা জানতে পারলাম এই তেলাপিয়া মাছগুলো কিন্তু ভাটারা বাজারে 140 টাকা বিক্রি করা হলো। তো আমরা সামনের দিকে যাচ্ছি, দেখি আরও যত ধরনের মাছ রয়েছে কত করে এই ভাটারা বাজার আজকে বিক্রি করা হচ্ছে। তো যদি আপনাদের একটু ভালোভাবে আর একটু দেখাই, তাহলে এই সাইডে কিন্তু পাঙ্গাস মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা জানবো পাঙ্গাস আজকে কত করে। পাঙ্গাস কত করে দিচ্ছেন ভাই? কম হবো না?
না ভাই,
10 টাকা কম রাখেন, কম হবো না?
কমাবো না ভাই, কিনে 5000 তেমন কিনে
না। তো দর্শক যেতটুকু আমরা জানতে পারলাম যে 150 করে কিন্তু এই পাঙ্গাসগুলো বিক্রি করা হচ্ছে। ওজন কতটুকু হবো এক একটা?
1 কেজি।
1 কেজি করে না? ঠিক আছে। তো আমরা আরও মাছের দাম জানবো। এই পাশে যদি আপনাদের দেখাই তাহলে কিন্তু এই পাশে আরও বড় সাইজের পাঙ্গাস রয়েছে, জানবো এগুলো কত করে। আঙ্কেল ওজন কতটুকু হবো পাঙ্গাস? এগুলোর ওজন কতটুকু?
2 কেজি হবো, 2 কেজি বেশি হবো।
2 কেজির একটু বেশি করি না? বেশি। কত করে দিচ্ছেন?
আপনার জন্য 160 টাকা কেজি।
160 টাকা। ওখানে তো 150 টাকা দাম ছিল, 10 টাকা দাম পালো যে।
নেন, এই যে 50 টাকা আছে।
এটা মানে 1 কেজির যেটা সেটা 150 টাকা, আর যেটা 1 কেজির উপরে ওইটা 10 টাকা বেশি।
2 কেজি আহে 170 বেচে, 80 বেচে।
170-80 বিক্রি করেন, আজকের দামে 160 বিক্রি করতেছেন, 160। তো দর্শক আমরা আরও জানবো যে আরও যতগুলো মাছ রয়েছে কত করে। যদি আপনাদের আরও দোকান থেকে দেখাই তাহলে কিন্তু দেখেন এখানেও কিন্তু পাঙ্গাস রয়েছে। জানবো এখানে এই পাঙ্গাসগুলো কত করে বিক্রি করা হয়। দেখে বোঝা যাচ্ছে এগুলো 2 কেজি ওজনের হবে। কত করে দিচ্ছেন?
150 টাকা কেজি।
150 টাকা। ওই পাশে তো 60 চাইতেছে,
আমারটা কম রেট আছে,
আপনারটা কম না? মাছে কি সমস্যা আছে নাকি একই মাছ? একই মাছ না? তো দর্শক আমরা যতটুকু জানতে পারলাম অ্যাকচুয়ালি এই পাঙ্গাসগুলো 150 টাকায় ফিক্সড, 150 টাকা দামেই এই ভাটারা বাজারে বিক্রি করা হচ্ছে। তো যদি আপনাদের আরও মাছ দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু এই মাছগুলো কিন্তু রুইয়ের ছোটো সাইজ, সম্ভবত এগুলো 1 কেজি ওজনের হবো না, 900 গ্রাম। তো রুই এগুলো কত করে দিচ্ছে?
300 টাকা কেজি বেচ,
300 টাকা কেজি। কম হবো না?
কম হবে 280 টাকা রাখুন যাবো।
কত কম রাখতে পারবেন? হ্যাঁ, 280 টাকা একদম ফিক্সড, এর চেয়ে কম হবো না। কাতল কত করে দিচ্ছেন? কাতল কাতল 300 টাকা না?
কাতল 300 টাকা রাখুন যাবো।
তো দর্শক এই রুইগুলো কিন্তু 280 টাকা আর কাতল ফিক্সড কিন্তু 300 টাকা ধরে এই ভাটারা বাজারে বিক্রি করা হচ্ছে। দর্শক ভাটারা বাজার থেকে আজকে আমরা শুটকির দাম জানবো। দেখতেই পাচ্ছেন যদি একটু ভালোভাবে আপনারা খেয়াল করেন এখানে কিন্তু মোটামুটি প্রায় সকল ধরনের সবজি শুটকির আইটেম কিন্তু রয়েছে। জানবো কোনটা কত করে এই ভাটারা বাজারে আজকে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল তাহলে ভালো আছেন? আমরা তো সব ধরনের শুটকির নাম জানি না, তা আপনি একটু আমাদের নামগুলো বলবেন এবং দামগুলো বলবেন। তো
কে মনে করেন ওটা এক দাম, এটা এক দাম, এটা এক দাম, এটা এক দাম।
কোনটা কত করে? চারটা বিক্রি করতেন, চারটার দামই বলবেন।
ওইটা 35 টাকা, এটা 30 টাকা,
এই চটকে এটা 35 টাকা আর এটা 30 টাকা। আর চটকে এটা কত করে?
এটা 550 টাকা কেজি।
550 টাকা। মানে এগুলো এটা সবচেয়ে একদম ভালোটা। আর আপনার ই কত করে? চেলা কত করেছেন? চেলা
তাহলে ওইটা 50 45 টাকা বেশি।
45 টাকা বিক্রি করা হচ্ছে না? আর চেলা এটা তো একটু নিম, এটা কত করে?
এটা 35 টাকা।
এটা 35 টাকা না? এটা কি মাছ?
এটা করাতি মাছ, করাতি 25 টাকা ছড়ায়।
করাতি কত করে? 25টা ছড়েক না? লটকে কত করে? লটকে কত করে?
নয়টা 40 টাকা,
40 টাকা। কম হবো না?
নয়টা 40 টাকা,
40 টাকা না? আর আপনার কর্তি কত করে? কর্তি 50 টাকা।
করতি 50 টাকা,
রেডি আসবাট করতেছে আপনার।
ফেফি কত করে দিচ্ছেন? ফেফি
ফের 70 টাকা, আর এটা 30 টাকা। কোনটা?
70 টাকা, আর একটা হলো 50 টাকা বললো। তো আমরা আরও একটি দোকান থেকে জানবো এখানে কোনটা কত করে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। চিংড়ি কত করে দিচ্ছেন আজকে? চিংড়ি শুটকি
এই চিংড়ি হলো 50 গ্রাম 40 টাকা,
50 গ্রাম 40 টাকা। ছোটো চিংড়ি এটা কত করে?
এটা 30 টাকা,
30 টাকা না? লোনা ইলিশ কত করে দিচ্ছেন?
550 টাকা কেজি।
550 টাকা কেজি। এটা কিসের শুটকি?
এটা চটকা,
চটকা। চটকা কত করে?
এটা কেজি 600, কেজি 600।
হ্যাঁ, এটা কেজি 600 করে দিচ্ছেন না?